এন্টার ব্লক অ্যাথলেটিক্সে লায়ন পবিত্র মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস থেকে চারজন মহকুমায়। নন্দকুমার ব্লক ও খঞ্চি গুণধর আদর্শ হাই স্কুল মাঠে ইন্টার ব্লক চ্যাম্পিয়নশিপে নন্দকুমার ব্লক এলাকারই লায়ন পবিত্র মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস থেকে মহকুমা যাওয়ার জন্য চারজন সিলেকশন হলো। এই সংস্থায় এতদিন কেবলমাত্র মার্শাল আর্টস করা, এই প্রথমবার তারা স্পোর্টসে অংশগ্রহণ করে। এই ইনস্টিটিউটই চারজন মহকুমা খেলার সুযোগ পেল, তাই খুশি এই সংস্থার কর্ণধার পবিত্র গোস্বামী। তিনি বলেন, আমি আগে মার্শাল আর্টস করতাম, কিন্তু দেখলাম ছাত্রছাত্রীদের তারই সঙ্গে স্পোর্টসের ভীষণ প্রয়োজন। তাই তাদের স্পোর্টসের ট্রেনিং মাত্র 6 মাস দিয়েই এই ফলাফল, এতে আমি ভীষণ আনন্দিত ও খুশি।
খেলা কি হয়েছে?
এখানে স্কুল গেমের ব্লকের খেলা ছিল স্কুলের।
কোথায় হয়েছিল?
খঞ্চি ফুটবল গ্রাউন্ড।
এই ইনস্টিটিউট থেকে কী পেয়েছে?
এই ইনস্টিটিউট থেকে আমাদের চারজন ছাত্রী ছিল বিভিন্ন স্কুল থেকে। একটা খঞ্চি ধনঞ্জয় বালিকা বিদ্যালয় থেকে দুজন, আর বেতকলা মিলনী থেকে একজন এবং রাজনগর হাই স্কুল থেকে একজন। তারা সাব ডিভিশনের জন্য সিলেক্ট হয়েছে এবং তাদের বিভিন্ন জায়গায় সারাদিন তাদের পরিশ্রমের ফলটা তারা পেয়েছে এতদিন।
স্যার, কতদিন ধরে শিখছে?
এখানে প্রায় 6 মাস ধরে। আগে আমরা মার্শাল আর্টটা করতাম, তার সঙ্গে আমরা দেখেছি যে বাচ্চাদেরকে টোটালটা মাঠে আনা খুব জরুরি। তাই আমরা আমাদের ইনস্টিটিউট লায়ন পবিত্র Martial Arts and Sports Academy, Purba Medinipur খঞ্চিতে আমরা স্পোর্টসটাকে, অ্যাথলেটিক্সটাকেও আমরা ইনক্লুড করেছি এবং অ্যাথলেটিক্সের জিনিসপত্র নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বাচ্চাদেরকে পাঠাচ্ছি, যাতে বাচ্চারা ভালো রেজাল্ট করে অ্যাথলেটিক্সেও, মার্শাল আর্টের সঙ্গে অ্যাথলেটিক্সটাও যাতে বাচ্চারা করতে পারে।
কী কী শেখানো হয়?
এখানে রানিংয়ে সব 100 মিটার, 200 মিটার, 400 মিটার, 800 মিটার, 2000, 5000 মিটার যেগুলো, সেগুলো সবই, হাই জাম্প, লং জাম্প এবং javelin throw, shot put throw এবং আরও বিভিন্ন যে হপ স্টেপ জাম্প আছে, ট্রিপল জাম্প আছে, সবগুলোই শেখানো হয়।
এখানে যে খেলা হয়েছিল, মানে কোন খেলাতে এ হয়েছে?
এখানে ব্লকের, স্কুলের ব্লকের খেলা হয়েছিল, inter block.
Inter block.
হুম।
আচ্ছা, কোন বিষয়ে পুরস্কার?
এখানে ওরা মৌতিসা মঠ চান্স পেয়েছে 100 মিটার, 200 মিটার আর 800 মিটারে প্রথম হয়েছে তিনটেতেই। আর এখানে যারা প্রথম হয় তাদেরকেই চান্স দেয়। আর আমাদের কাছে মৌপিয়া মাইতি আছে, বেতকোলা মিলনী, সে লং জাম্প এবং হাই জাম্পে দুটোতেই প্রথম হয়েছে এবং সাব ডিভিশনের চান্স পেয়েছে। এবং তৃষা জানা ডিসকাস থ্রোতে চান্স পেয়েছে, যে ধনঞ্জয় বালিকা বিদ্যালয়ের। এবং এখানে সায়ন্তিকা মাইতি আছে, যে সেকেন্ড হয়েছে। ওখানে বাই চান্স প্রথম যদি না খেলতে পারে তাহলে এদের চান্স আছে ডিসকাস থ্রোতে, সায়ন্তিকা মাইতি আছে। এবং আর শটপুটে চাঁদনি বেরা আছে, যে রাজনগর হাই স্কুলের, সেও সেকেন্ড হয়েছে। যদি প্রথম নম্বর না খেলতে যায় বা কোনো রকম শারীরিক অসুস্থতা হয় তাহলে ওদের চান্স আছে সাব ডিভিশনে খেলার। কিন্তু তিনজন ডাইরেক্ট চান্স পেয়েছে এবং দুটো দুটো করে, একজন তিনটেতে, একজন দুটোতে।
মূলত ব্লক লেভেল থেকে ওরা লেভেলে খেলার সুযোগ পেল।
ব্লক লেভেল থেকে, হ্যাঁ, একদম।
আপনার নাম?
আমার নাম পবিত্র গোস্বামী।
কোন ইনস্টিটিউট?
আমার Lion Pabitra and Martial Arts and Sports Academy, Khanchi, Purba Medinipur.
4, 5, 6, 7, 8, 9, 10, H, Ni, San, Si, Go, Rok, Sech, Ha, Kyo, Sho. H, Ni, San, Si, Go, Rok, Sech, Ha, Kyo, Sho, H, Ni, San, Si, Go, Rok, Sech, Ha, Kyo, Sho, H, Ni, San, Si, Go, Rok, Sech, Ha, Kyo, Sho.